জীবনে কিছু ভুলের কোনো মাসুল হয় না, আজ আমি তা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমার প্রথম স্ত্রীর সাথে আমার এগারো বছরের সংসার ছিল। মেয়েটি আমাকে ভীষণ ভালোবাসত। স্কুলের শিক্ষক ছিল সে। এগারো বছরে সুন্দর করে সংসারটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছিল। ওই এগারো বছরেই আমার জীবনের সবচেয়ে সুখের সময় ছিল, কিন্তু আমি তা বুঝতে পারিনি। আমি একটা সন্তানের নেশায় অন্ধ হয়ে গিয়েছিলাম। স্ত্রীর সমস্যার জন্য সন্তান হচ্ছিল না। এই নিয়ে আমি ওকে অনেক অপমান করতাম। তাকে আমার বাবা মা ও ভাই বোনও অনেক অপমান করত। আমার স্ত্রী বাচ্চা দত্তক নিতে চেয়েছিল অথবা টেস্ট টিউব বেবির কথাও বলতো, কিন্তু সামাজিক ও জ্ঞানী লোকদের পরামর্শ শুনে রাজি হইনি। আমি এগারো বছর চিকিৎসা করেও কোনো ফল না আসায় পরিবারের কুমন্ত্রণায় একটা সন্তানের লোভে দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নেই। প্রথম স্ত্রীকে এই ব্যাপারে জানালে সে বলে, জীবনটা যখন আমার তখন সিদ্ধান্তটাও আমার। আমার ইচ্ছে হলে আমি বিয়ে করব, কিন্তু শর্ত হলো তাকে ডিভোর্স দিতে হবে। অবশেষে বাচ্চার লোভে তাকে আমি ডিভোর্স দেই। যাওয়ার আগে সে বলেছিল, জীবনে কিন্তু শুধু সন্তানের সুখ নয়, সেটা একদিন তুমি বুঝবে। সস্তার জ্ঞান দিচ্ছে বলে সবাই হাসাহাসি করি আমরা। তার সেই কথা যে অমৃত সত্য তাকে জানতো। কাবিনের চার লক্ষ টাকা বাকি ছিল, কিস্তিতে দিতে চাইলাম, কিন্তু সে টাকা নিতে অস্বীকৃতি জানালো। আমাকে বলে, আল্লাহ চাইলে একদিন তোমার চোখের পানি দিয়ে কাবিন শোধ করো, টাকা আমি নেব না। কাবিনের টাকা দিতে হবে না দেখে আমরা আরো খুশি হলাম। তার কথা কেউ গুনল না তার কথা। অতঃপর আমি দ্বিতীয় বিয়ে করি। এক বছরের মধ্যে বাচ্চা নেই, কিন্তু দুই বছর না যেতেই আমার দ্বিতীয় স্ত্রীর পরকীয়া ধরা পড়ে। এই নিয়ে শাসন করায় আমার স্ত্রী আমার নামে নারী নির্যাতনের মিথ্যা মামলা দিয়ে দেয়। ছোট বাচ্চা রেখে পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে যায়। এরপর পালিয়ে যাওয়ার সাত দিন পরে আবার বাড়ি ফিরে আসে। তাকে আমি ডিভোর্স দিয়ে দেই। বিভিন্ন মামলার ভয় দেখিয়ে কাবিনের টাকার দ্বিগুণ টাকা আদায় করে আমার কাছ থেকে। পরে শুনেছি সে ওই ছেলেকেই বিয়ে করেছে। এত নিচু নারী সে যে মা হয়েও বাচ্চা দাবি করে না। আমার এক বছরের ছোট ছেলে আমার কাছেই মানুষ হতে থাকে। বছরখানিক পরে আমি আবারও বিয়ে করি। তৃতীয় বিয়ে বলে ভালো কোনো মেয়ে পাচ্ছিলাম না। কুমারী তো দূরের কথা, ডিভোর্সি বিধবারাও সহজে রাজি হয়নি। বহু খোঁজে আটত্রিশ প্লাস বয়সী এক বিধবা বিয়ে করি। আমার বয়স তখন তেতাল্লিশ। এমন বয়স্ক মহিলা পছন্দ ছিল না। বাচ্চা আর সংসারের জন্যই তাকে আমি বাধ্য হয়ে বিয়ে করি, কিন্তু তার সাথে আমার জীবনের কোনো কিছুতেই মিলতে ছিল না। কাজের ফাঁদে পা দিয়ে নিজের চাহিদা মেটাতে এইবার আমিও পরকীয়ায় জড়িয়ে পড়ি। সদ্য বিবাহিত স্বামী বিদেশে যাওয়া কম বয়সী এক নারীর সাথে বাড়িতে স্ত্রীর সাথেও খারাপ ব্যবহার শুরু করি। তাকে আমি আমার বাচ্চা সামলানোর বুয়া ভাবতাম, স্ত্রী ভাবতে ঘৃণা লাগতো। বছর দুই পার হতেই আমার পরকীয়ার ঘটনা জানাজানি হয়ে যায়। এ নিয়ে স্ত্রী কথা শোনাতে থাকে প্রতিনিয়ত। রাগের মাথায় একদিন তাকে আমি খুব মারধর করি। তারপর তার পরিবার তাকে নিয়ে যেয়ে নারী নির্যাতনের মামলা দিয়ে দেয়। কিছুদিন জেল খাটে, শেষ পর্যন্ত ডিভোর্স দেয় আমার স্ত্রী তার পরিবারের কুমন্ত্রণায়। বর্তমানে আমি একা, ছেলের বয়স সতেরো। আমার শেষ সম্বল বলতে আমার ছেলেই ছিল, কিন্তু আমার কর্মফল আমাকে এখানেও ছাড়েনি। খারাপ সঙ্গে মিশে আমার ছেলেটা বিভিন্ন নেশায় জড়িয়ে পড়ে। এক পর্যায়ে জোরাজুরি করে আমার থেকে টাকা নিতে থাকে। জীবনে সব হারিয়েও ছেলে হারানোর ভয়ে তার সব দাবি আমি মেনে নিতাম। জমি বিক্রি করেও আমি তাকে টাকা দিয়েছি। নেশায় পড়ে সব শেষ করে দিয়েছে। কিশোর গ্যাংয়ে যোগ দিয়ে ইভটিজিং ও ছিনতাইয়ের মতো ঘটনা ঘটিয়েছে। সকল কিছু আমি জানতে পারি গত সপ্তাহে পুলিশ তাকে ধরে নিয়ে যাওয়ার পর। জমি বিক্রি করা টাকা দিয়ে তাকে চাইলেই আমি ছাড়িয়ে আনতে পারি, কিন্তু আমার কেন জানি আর ইচ্ছে হচ্ছে না। এই বাচ্চার জন্য আমার জীবনের সেরা সুখের এগারোটি বছর হারালাম, ভাবতেও নিজের উপর ঘৃণা হচ্ছে। আজ আমি আর বাচ্চা চাই না, আমি আমার প্রথম স্ত্রীকে ফেরত চাই। আমার চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে। আমি আবার সেই এগারো বছরে ফেরত যেতে চাই। আমার স্ত্রীর পায়ে মাথা ঠুকে মরে যেতে ইচ্ছে করে। এবার মনে হয় সত্যি আমার প্রথম স্ত্রীর কাবিন শোধ হলো। এসব ঘটনার পর বাবা মায়ের সাথেও যোগাযোগ অনেক কমিয়ে দিয়েছি। নাতি নাতি করে আমার মাথা খেত। স্ত্রীর নামেও আমার কাছে খুব নিন্দা করতো। ধনজা বানজি এসব মেয়ে সংসারের জন্য অশুভ ইত্যাদি বলে আমার মাথা খেত। আমার এই অবস্থার জন্য বাবা মাও দায়ী। তারা যদি আমাকে একবার বলতো বাচ্চা না হোক, এই মেয়ে ভালো, একে নিয়ে সংসারটা করে যা সারাটা জীবন, লাগলে একটা বাচ্চা দত্তক নেই, কিন্তু তারা তো তা করেনি। তাদের প্রতিও এখন খুব রাগ হচ্ছে। ওই তৃতীয় স্ত্রী যেন বাড়ির ভাগ না পায়, তাই আমি তখন বাড়িটা আমার ছেলের নামে লিখে দিয়েছিলাম। এখনকার ছেলে এটা জানতে পারলে আমাকে বাড়ি থেকে বের করে দিয়ে বাড়িটা বিক্রি করে নেশা জুয়ায় টাকা ঢালবে, এটা আমি শিওর। ভবিষ্যতে রাস্তায় থাকতে হবে এমনই মনে হচ্ছে আমার। না হয় প্রথম স্ত্রীর গোলাম হয়ে সেবায় কাটাবো শেষ জীবন। প্রথম স্ত্রীর বর্তমান অবস্থা বলা হলো না। গত মাসে একবার খোঁজ নিয়ে শুনি যে সে আর বিয়ে করেনি। কিছু কলিগ মিলে নাকি অনাথ আশ্রম খুলেছে, অসহায় দরিদ্র রাস্তায় শিশুদের পড়ায়, খাবার দেয়, অনেক রাতেও থাকে। আমার ছেলেকে অ্যারেস্ট করার পরের দিন গিয়েছিলাম সেই অনাথ আশ্রমে। আমার স্ত্রী আমাকে দেখে একটু অবাক হয়নি, শুধু আমার দিকে তাকিয়ে বলেছিল আমার নাকি বাচ্চা নেই, এই দেখো আমার পঁয়ত্রিশটা বাচ্চা আছে, আমিও মা হতে পারি, তা তুমি কয়জনের বাবা হলে? আমি কোনো উত্তর দিতে পারিনি, শুধু বলেছিলাম তোমার কাবিনের টাকাটা আজ উসুল হলো। চতুর্থ বিয়ে করার সাহসও নেই, ইচ্ছেও নেই আমার। কিন্তু যদি আমার প্রথম স্ত্রী আবার আমাকে বিয়ে করতে চাইতো তাহলে আমি অবশ্যই করতাম, কিন্তু সে রাজি হবে না আমি জানি। নির্লজ্জের মতো এই প্রস্তাব আমিও দিতে পারবো না। আজ একা বসে বসে ভাবি, জীবনে যদি শুধু একটা সুযোগ আসতো, কেউ যদি একটা টাইম মেশিন এনে আমার সেই এগারো বছরে ফিরিয়ে নিয়ে যেত, চিৎকার দিয়ে সারা দুনিয়াকে বলতাম আমার বাচ্চা চাই না, শুধু আমার প্রথম স্ত্রীকে চাই, যে একটা সুখের জীবন দিয়েছে আমাকে। কিন্তু হায় আফসোস, আজ আর কিছু করার নেই, সবই শেষ আমার। সামনে আরো কি হবে জানি না। এই গল্পটা থেকে বুঝতে পারলাম আসলে বাচ্চাই সবকিছু না। আমাদের সমাজে এমন অনেক লোক আছে যারা বাচ্চার জন্য নিজের স্ত্রীকে ডিভোর্স দিতে দ্বিতীয়বার চিন্তা করে না। আপনার যদি একটা পারফেক্ট জীবনসঙ্গী থাকে তাহলে বাচ্চার শোকটাও কাটিয়ে ওঠা যায়। আর আপনারা এতক্ষণ যে স্টোরিটা শুনলেন এটা মোটেও আমার জীবনের সাথে জড়িত নয়। স্টোরিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।